ডিজিটাল জগতে অ্যানালগ জীবন কেমন হয়, কেমন হতে পারে তা হাড়ে হাড়ে টের পেলাম আমরা। সময়গুলো যে কি অসহনীয়ভাবে কেটেছে তা বলে প্রকাশ করা যাবে না। মোবাইল, ইন্টারনেট প্রযুক্তি, বিজ্ঞান এসব ছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্র কিংবা বর্তমান বিশ্ব কতটা অসহায়, দুর্বল তা আমরা হাতে কলমে শিখেছি। প্রতিটি ঘটনারই পজিটিভ ও নেগেটিভ দুটো দিক থাকে। পজিটিভ আমি যেটা দেখেছি তা হলো, চব্বিশ বছর আগে প্রযুক্তি নির্ভরতা ছাড়া, এসব তথাকথিত সোশ্যাল মিডিয়া ছাড়া অ্যানালগ জগতের যে সুন্দর সমাজ ব্যবস্থা ছিল, সৌহার্দ্য সম্প্রীতির মেলবন্ধন ছিল, পড়াশোনা, খেলাধুলা কিংবা রুচিশীল সংস্কৃতির চর্চা ছিল, সেগুলোই যেন আবার সবাইকে মনে করিয়ে দিতে লাগলো। কিন্তু কালের পরিক্রমায় তা দীর্ঘস্থায়ী হলে বর্তমান জীবন ব্যবস্থায় যেন অচল, নিঃশেষ হতে যাচ্ছিল। সে কারণে অ্যানালগের দ্রুত ইতি টানতে সবাই ইন্টারনেট ইন্টারনেট করে অসুস্থই হয়ে যাচ্ছিলাম যেন। ইন্টারনেটে কারো পেশা, কারো নেশা। যাদের পেশা তাদের চাইতে যেন নেশাওয়ালারাই বেশি আক্রান্ত হয়েছে, যা যায় অবস্থা। অপরদিকে পেশাওয়ালারা মরতে বসেছে টাকার অভাবে। ঘরে চাল নাই, ডাল নাই, নুন নাই, নাই নাই আর নাই। অবশেষে ফিরে এলো ইন্টারনেট। হাজারো প্রযুক্তির মাঝে এই ইন্টারনেট প্রযুক্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই যুগে ইন্টারনেট ছাড়া মানব জাতি কতটা অসহায়।